হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সালের অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র দেখব। এবারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে 50-এর মধ্যে, ঠিক আছে, এবং সময় দেওয়া হবে 100 মিনিট। তোমরা প্রশ্নপত্রটি একবার দেখে নাও এবং সেম কিন্তু পরীক্ষা তোমাদের এরকম একটি প্রশ্নপত্র দেওয়া হবে। প্রশ্নপত্রটি অনেক খুঁটে খুঁটে বানানো হয়েছে। এই প্রশ্নপত্র কিন্তু তোমরা পরীক্ষা হুবহু কমন পাবে, ঠিক আছে। তোমাদের যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আমরা ক্লাস 8-এর অষ্টম শ্রেণীর অন্যান্য যে প্রশ্নপত্র রয়েছে সেটা নিয়ে আসবো, সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো এখানে কি রয়েছে, কি লেখা রয়েছে দেখো, এবং প্রশ্নপত্র এবং উত্তর সব কিছুই আমরা আলোচনা করব। তো প্রথম কি বলেছে দেখো, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 শ্রেণী অষ্টম, অর্থাৎ ক্লাস কিন্তু এখানে 8-এর কথা বলা হয়েছে, ঠিক আছে। পূর্ণমান রয়েছে 50, তোমাদের কিন্তু এবারে 50-এর মধ্যে পরীক্ষা হবে, সময় দেওয়া হবে 100 মিনিট। বিষয় হচ্ছে ইতিহাস। ইতিহাস বিষয়ের প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওতে আমরা অন্যান্য বিষয়ের টপিক নিয়ে আমরা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, ঠিক আছে। দেখো প্রথমে যে বলেছে এখানে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো বলেছে। এখানে কিন্তু রয়েছে তোমার 5টি প্রশ্নের জন্য 5 নম্বর। প্রথম প্রশ্ন কি বলেছে, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল বোম্বেতে, গোয়াতে, মাদ্রাজে না কলকাতায়? এখানে কিন্তু সঠিক উত্তর হবে বোম্বেতে। বোম্বে কিন্তু এখানে সঠিক উত্তর, জাতীয় কংগ্রেসের প্রথম সভা বসেছিল। হয়েছে। পরে 2 নম্বর প্রশ্ন দেখো, এখানে কিন্তু তোমাদের 50 নম্বর প্রশ্নের কিন্তু উত্তর আর প্রশ্ন কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও প্রত্যেকটি প্রশ্ন এবং উত্তর। দাদন বলতে কি বলেছে, অগ্রিম অর্থ, বেগাশ্রম, চাষ করা না অপচয়? এখানে সঠিক উত্তর কিন্তু হবে অগ্রিম অর্থ। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের প্রতিবারই পরীক্ষায় প্রতিটা স্কুলেই দেওয়া হয়, ঠিক আছে। এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে। 3 নম্বর কি বলেছে দেখো, একজন নীল বিদ্রোহের নেতা। একজন নীল বিদ্রোহের নেতা, অপশন কি কি আছে দেখে নাও। অপশন এ আছে Titumir, option B Sidhu Kanhu, option C Abdul Wahab এবং ডি হচ্ছে দিগম্বর বিশ্বাস। এখানে সঠিক উত্তর হবে দিগম্বর বিশ্বাস, ঠিক আছে। পরের 4 নম্বর প্রশ্ন দেখো কি আছে। 4 নম্বর প্রশ্ন কি বলেছে, ওয়াহাবি আন্দোলনের সূচনা কোথায় হয়? এটা তোমাদের লিখতে হবে আরবে, ভারতে, ইরানে না ইংল্যান্ডে? এখানে সঠিক উত্তর হবে আরবে। আরবে কিন্তু ওয়াহাবি আন্দোলনের সূচনা হয়। 5 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, 5 নম্বর প্রশ্ন কি বলেছে দেখে নাও এবং অপশনগুলো তোমরা দেখে নাও। দেখো, ব্রিটিশ শাসকরা ছিল বিধির বিধান চরমপন্থীদের কাছে, ইংরেজদের কাছে, নরমপন্থীদের কাছে না সাধারণ মানুষের কাছে? এখানে সঠিক উত্তর হবে কিন্তু ইংরেজদের কাছে। তাহলে আমাদের 5টি প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন শেষ হয়ে গেল। এবার দেখো 2-এর প্রশ্ন কি আছে। 2-এ কিন্তু এখানে 6টি প্রশ্ন আছে, 6 নম্বর রয়েছে। প্রথম প্রশ্ন কি বলেছে, অতি সংক্ষিপ্ত তোমাদের এখানে উত্তর দিতে বলেছে। এখানে 6 নম্বর রয়েছে 6টি প্রশ্নের জন্য। প্রথম প্রশ্ন কি আছে দেখে নাও, কে ইজারাদারি ব্যবস্থা চালু করেন? উত্তর হবে 1773 সালে ওয়ারেন হেস্টিং চালু করেছেন। ওয়ারেন হেস্টিং 1773 সালে ইজারাদারি ব্যবস্থা চালু করেছেন। প্রশ্ন উত্তর দুটি তোমরা খাতায় লিখে নাও, সেম কিন্তু তোমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন এবারে আসতে চলেছে।
2 নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কি বলেছে এখানে, রেলপথ বানানো, রপ্তানির হার বাড়ানো এবং কৃষিতে বাণিজ্যিকরণ প্রক্রিয়াকে একসঙ্গে কি বলা হতো? এটা হচ্ছে একসঙ্গে বলা হতো উপনিবেশিক অর্থনীতির বাণিজ্যকরণ। ঠিক আছে, এটা তোমরা কিন্তু পড়ে নেবে। পরের 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, কত খ্রিস্টাব্দে রেলপথ নির্মাণ প্রকল্প শুরু হয়? উত্তর হবে 1854 সালে রেলপথ নির্মাণের প্রকল্প শুরু হয়। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি আছে, দেশের সম্পদ বিদেশে চালান হওয়াকে কি বলা হয়? এটাকে বলা হয় সম্পদের বহির্গমন। দেশের সম্পদ বিদেশে যে চালান হয় সেটাকে বলা হয় সম্পদের বহির্গমন। 5 নম্বর প্রশ্ন দেখো কি আছে, কে সতীদাহ প্রথা বন্ধ করার পক্ষে জোরালো আন্দোলন গড়ে তুলেছিলেন? এটা সঠিক উত্তর হবে রাজা রামমোহন রায় এবং লর্ড উইলিয়াম বেন্টিং। এটা উত্তরটা কিন্তু তোমরা কিন্তু লিখে দেবে, রাজা রামমোহন রায় এবং লর্ড উইলিয়াম বেন্টিং কিন্তু এটা করেছিল। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো তো, লর্ড নর্থ বুকের জারি করা নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইনের উদ্দেশ্য কী ছিল? এটার উদ্দেশ্য তো কী ছিল তোমরা দেখবে, দেখো মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে স্থানীয় জনগণের মধ্যে ক্রমবর্ধমান বিদ্রোহ এবং উপনিবেশিক শাসকদের প্রতি ঘৃণা সৃষ্টিকারী নাটক এবং অভিনয় নিয়ন্ত্রণ করা। এখান থেকে কিন্তু তোমরা লিখে দেবে। পরের প্রশ্ন দেখো কী আছে, এখানে শূন্যস্থান পূরণ করতে বলেছে। এখানে কিন্তু 4 নম্বর রয়েছে, 4টি শূন্যস্থান দেওয়া রয়েছে এখানে। প্রথম প্রশ্ন কী আছে দেখো, প্রথম প্রশ্ন আছে নরমপন্থীদের আবেদন নিবেদন পদ্ধতিকে বলে ড্যাশ ব্যঙ্গ করা হতো। পদ্ধতিকে ড্যাশ বলে ব্যঙ্গ করা হতো। কী বলে ব্যঙ্গ করা হতো? 3 দিনের তামাশা বা রাজনৈতিক ভিক্ষাবৃত্তি। ড্যাশের জায়গায় তোমরা লিখে দেবে 3 দিনের তামাশা বা রাজনৈতিক ভিক্ষাবৃত্তি। হয়েছে। পরের 2 নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, আদর্শগতভাবে চরমপন্থীদের লক্ষ্য ছিল ড্যাশ অর্জন করা, স্বরাজ অর্জন করা। উত্তর হবে স্বরাজ অর্জন করা। ঠিক আছে। 3 নম্বর প্রশ্ন দেখো কি আছে, 3 নম্বর প্রশ্ন বলেছে ড্যাশ খ্রিস্টাব্দে কিংসফোর্ডের ফিটন গাড়ি লক্ষ্য করে বোমা ছোড়েন ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। 1908 খ্রিস্টাব্দে। এখানে হবে 1908। ঠিক আছে, 1908 খ্রিস্টাব্দে। 4 নম্বর প্রশ্ন, ড্যাশ বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন লর্ড কার্জন 1905 সালে। এখানে তোমরা এটা লিখে দেবে। ঠিক আছে, লর্ড কার্জন 1905 সালে বাংলা ভাগের পরিকল্পনা করেছিলেন। তাহলে আমাদের কিন্তু এখানকার প্রশ্ন শেষ হয়ে গেল। এবার দেখো পরের প্রশ্ন কি বলেছে, দু এক কথায় উত্তর দাও। এখানে কিন্তু 5টি প্রশ্ন রয়েছে এবং এখানে রয়েছে 5 দুগুণে 10 নম্বর, প্রতিটি প্রশ্নের মান 2 করে আছে। ঠিক আছে, 5টি প্রশ্ন কি আছে দেখে নাও এবং এখানকার যে প্রশ্নগুলোর উত্তর রয়েছে তোমরা বই থেকে দেখে নেবে, বইও কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া আছে। 5 দুগুণে 10 নম্বর। সূর্যাস্ত আইন কি, এটা খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে এবারে পরীক্ষার জন্য, প্রতিবারই পরীক্ষায় এটা দেওয়া হয়, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু তোমরা পড়বে, এটা আমি স্টার মার্কস দিয়ে রাখলাম, অবশ্যই কিন্তু তোমরা এটা পড়বে। তারপরে দেখো আরও বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি রয়েছে, ঊনবিংশ শতকের দ্বিতীয় ভাগে কোথায় কোথায় চা বাগিচা শিল্পের বিকাশ ঘটেছিল, এটা কিন্তু তোমাদের পড়তে হবে। পরে 3 নম্বর প্রশ্ন দেখো, শ্রীরামপুরের মিশনারি মার্শম্যানের সম্পাদনায় বাংলা ভাষার কোন কোন পত্রিকা প্রকাশিত হয়, এটা কিন্তু আমাদের লিখতে হবে। ঠিক আছে, পরে 4 নম্বর প্রশ্ন কী আছে দেখো, 4 নম্বর এবং 5 নম্বর প্রশ্ন, অর্থনৈতিক জাতীয়তাবাদ বলতে কী বোঝো? 5 নম্বর, সভা সমিতির যুগে সমিতিগুলি কী কী উদ্যোগ ছিল? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট রয়েছে, এটাও কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে। তাহলে এখানে আমাদের 5 দুগুণে 10 নম্বর হয়ে গেল। পরের প্রশ্ন দেখো কী আছে, টোটাল কিন্তু 50-এর মধ্যে পরীক্ষা, প্রশ্নপত্র কিন্তু খুবই ভালো করা হবে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়বে, তোমাদের কাছে রিকোয়েস্ট, এই প্রশ্নগুলো কিন্তু তোমরা অবশ্যই পড়বে। সংক্ষেপে লেখো কী বলেছে দেখো, 5 নম্বর, সংক্ষেপে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো 5টি, প্রতিটি প্রশ্নের মান 3, 3 5 15 নম্বর, ঠিক আছে। যে কোনো 5টি তোমাদের লিখতে হবে। প্রথম প্রশ্ন কী আছে দেখো, উপনিবেশিক আমলে গ্রাম সমাজে মহাজনদের কী ভূমিকা ছিল আলোচনা করো। মহাজনদের ভূমিকা তোমাদের এখানে লিখতে বলেছে, এটা তোমরা দেখবে ভালো করে। তারপরে দেখো 2 নম্বর প্রশ্ন কী বলেছে, 1851 থেকে 1865 খ্রিস্টাব্দের মধ্যে টেলিগ্রাফ যোগাযোগের বিস্তার কী ছিল? টেলিগ্রাফ যোগাযোগ খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে দেখো নারী শিক্ষা এবং পণ্ডিতা রামাবাই সম্পর্কে যা জানা লেখো, এটাও তোমরা কিন্তু পড়ে নেবে, ঠিক আছে। দেখো পরের প্রশ্ন কী আছে, 4 নম্বর প্রশ্ন কী বলেছে, ফরাজি আন্দোলন সম্পর্কে লেখো, খুবই very very important question. Hume Dufferin ষড়যন্ত্র তত্ত্ব বলতে কী বোঝো, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা দিবেই। নীল বিদ্রোহ দিবেই এবারে পরীক্ষায়, নীল বিদ্রোহ সম্পর্কে সংক্ষেপে লেখো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু 3 নম্বর করে তোমাদের 6টা প্রশ্ন ছিল, তোমাদের কিন্তু লিখতে হবে 5টি, যে কোনো 5টি লিখতে হবে এবং থাকবে 6টি, 3 5 15 নম্বর হয়ে গেল আমাদের। তারপর 6 নম্বর দেখো কী আছে, নিচের প্রশ্নগুলি উত্তর দাও, যে কোনো দুটি লিখতে বলেছে এবং এখানে কিন্তু প্রতিটি প্রশ্নের মান তোমরা এখানে দেখতেই পাচ্ছ 5 করে আছে, 5 করে আছে এখানে, আর 5 দুগুণে 10 নম্বর, ঠিক আছে। দেখো 5 করে এখানে রয়েছে, 5 করে এবং 5 দুগুণে রয়েছে 10 নম্বর কিন্তু রয়েছে, যে কোনো দুটি লিখতে হবে তোমাদের। দেখো প্রথম প্রশ্ন কী বলেছে, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা, 1853 খ্রিস্টাব্দে ভারতের রেলপথ নির্মাণের ফলাফল আলোচনা করো। রেলপথ এটা দিবেই পরীক্ষায়, ঠিক আছে। তারপরে দেখো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্বন্ধে রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর শিক্ষা ও সমাজ সংস্কারক এবং নারী শিক্ষার অবদান কী ছিল তা আলোচনা করো, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু প্রতিটি প্রশ্নের মান 5 করে আছে, ভালো করে তোমরা এই প্রশ্নগুলো পড়বে, লিখলেই 5 নম্বর। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে আর আলোচনা করো, ঠিক আছে। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সম্পর্কে কিন্তু তোমাদের লিখতে হবে। তোমাদের প্রতিটি বইয়ে কিন্তু প্রতিটি নোটই রয়েছে এবং তোমাদের কাছে যা যা নোট রয়েছে তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো পড়বে। আমাদের প্রশ্নপত্রটি এখানেই শেষ হয়ে গেল। প্রতিটি প্রশ্ন কিন্তু ভালোভাবে পড়বে এবং দেখে নেবে। এই প্রশ্নগুলি কিন্তু তোমাদের পরীক্ষায় দেওয়া হবে, তোমরা 100% পরীক্ষার পরে মেলাই নিও। প্রতিটি স্কুলেই জন্যই খুবই ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো রয়েছে। এই প্রশ্নগুলো ভালো করে পড়ো এবং সাথে তোমরা বইতে পড়বেই, ঠিক আছে। এটা কিন্তু একটি প্রশ্ন পূর্ণমান 50 নম্বরের একটি সেট ছিল অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করবো। Good bye.